দক্ষিণী অভিনেত্রী rashmika mandana নামের সঙ্গে চলে আসে তার জাতীয় ক্রাশ তকমাও। পুষ্পা সিনেমার দুই কিস্তি আর অ্যানিমাল সিনেমার ব্যাপক ব্যবসায়িক সাফল্য ঘিরে আবার চর্চায় অভিনেত্রী। আজ প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে rashmika অভিনীত নতুন সিনেমা ছাবা। সম্প্রতি ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে জাতীয় ক্রাশ তকমা নিয়ে সরাসরি মুখ খুলেছেন এই দক্ষিণী অভিনেত্রী। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। rashmika বলেন, আমি মনে করি না এই ধরনের তকমা ক্যারিয়ারে কোনো কাজে আসে। ভক্তরা ভালোবেসে আমাকে এই তকমা দিয়েছে, তারা পছন্দ করে বলেই এই তকমা দিয়েছে। তবে আবারও বলি, এটা স্রেফ একটা তকমা ছাড়া আর কিছুই না। গুরুত্বপূর্ণ হলো আপনার কাজ। আমি যে সিনেমা করছি সেটা যদি দর্শকদের ভালোবাসা পায় সেটাই গুরুত্বপূর্ণ। 2016 সালে কন্নড় সিনেমা কিরিক পার্টি দিয়ে বড় পর্দায় অভিষেক হয় rashmika র। এরপর দক্ষিণের সঙ্গে বলিউডের একের পর এক হিট দিয়েছেন অভিনেত্রী। নিজের এই সাফল্যে গর্বিত rashmika বলেন, আমি 24টা সিনেমা করে ফেলেছি, খুবই গর্ব অনুভব করি। আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক অসাধারণ প্রতিভাবান অভিনেত্রী আছেন, তাদের মধ্য থেকে আমি নিজের জায়গাটা করে নিয়েছি। লক্ষণ উত্তেকারের ছাবা সিনেমার ভিকি কৌশলের সঙ্গে জুটি বেঁধেছিলেন rashmika. এই প্রথম ঐতিহাসিক প্রেক্ষাপটে নির্মিত সিনেমায় দেখা গেল তাকে। অভিনেত্রী জানান, এ ধরনের সিনেমা দর্শকেরা তাকে কিভাবে নেন সেটা দেখতে মুখিয়ে আছেন তিনি। এদিকে মুক্তির আগেই অগ্রিম টিকিট বুকিংয়ে রেকর্ড সৃষ্টি করেছে ছাবা। বলিউড সূত্রে জানা গেছে, ভিকি কৌশল ও rashmika mandana র অভিনয়ে ঐতিহাসিক গল্পে নির্মিত এই সিনেমাটি 48 ঘন্টার মধ্যেই 2 লাখ টিকিট বুক হয়ে গিয়েছে। সম্প্রতি ছাবা সিনেমার ট্রেলার প্রকাশ্যে এসেছে। সিনেমার পর্দায় ইতিহাসের প্রেক্ষাপটে ভিকি rashmika র রসায়ন দেখতে শুধুমাত্র ভিপিআর আইনক্সেই এত সংখ্যক আগাম টিকিট কেটেছেন দর্শকরা। এ থেকে বোঝা যাচ্ছে ছাপা বক্স অফিসে ঝড় তুলবে। মারাঠি পরিচালক লক্ষণ উত্তেকার চলচ্চিত্রটি নির্মাণ করেছেন। মারাঠি মহারাজ ছত্রপতি সম্ভাজির বায়োগ্রাফি নিয়ে বলিউডে তৈরি হয়েছে ছাবা সিনেমাটি। আর সেখানেই সম্ভাজির তেজতৃপ্ত চরিত্র নিয়ে পর্দায় ভিকির আগমন আরও একবার তার অভিনয় প্রতিভার ঝলক দেখিয়েছে। ট্রেলারে দেখা যায় একা হাতে শত্রু দমনে দক্ষ সম্ভাজিরূপী ভিকি। সিনেমার পর্দায় সম্ভাজি হয়ে উঠতে ভিকি কৌশলকে ব্যাপক পরিশ্রম করতে হয়েছে। ব্যায়াম করে নিজের ওজন 100 কেজিতে এনেছেন। ঘোড়দৌড় থেকে লাঠি খেলা সবকিছু শিখে নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছেন বীর সম্ভাজির চরিত্র। মারাঠি মহারাজের চরিত্রে ভিকি কৌশলকে দুর্ধর্ষ রূপে দেখা যাবে। ছাবার মাত্র দুদিন পর 14 ফেব্রুয়ারি প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে। এই উপলক্ষে ইনস্টাগ্রামে নিজের ছবি পোস্ট করে আগাম টিকিট বুকিংয়ে সংবাদ জানিয়েছেন ভিকি। ঐতিহাসিক সিনেমা নিয়ে তিনি বলেন, শুরু হয়েছে আগাম টিকিট বুকিং, সবার সঙ্গে দেখা হচ্ছে 14 ফেব্রুয়ারি। এতক্ষণ সাথে ছিলাম আমি সাবিকুন নাহার সাদিয়া। কেটিভির নিউজের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।